নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে ময়দার মধ্যে চিকেন দিয়ে অবাক করা অসাধারণ টেস্টে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানিয়ে সকালের জলখাবারে বা রাতের ডিনারে বাচ্চাদের স্কুল অফিস টিফিন বক্সেও তৈরি করে নিতে পারবেন। বাড়িতে গেস্ট আসলে এরকম করে চিকেন দিয়ে আর ময়দা দিয়ে মেখে এই রেসিপিটি তৈরি করে খাইয়ে দেখুন, অবাক হয়ে যাবে। চলুন তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম দেখে নেওয়া যাক।
দেখুন, আজকের রেসিপির জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি ময়দার মধ্যে চিকেন দিয়ে আজ বানাবো অসাধারণ একটা রেসিপি। এভাবে এই রেসিপিটি তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হয়। সকালের জলখাবারে বা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুল অফিস টিফিন বক্সে কিন্তু তৈরি করে দিতে পারবেন। পুর ভরার কোনো ঝামেলা নেই আর খেতে অসাধারণ হয়, বানানো ভীষণই সহজ। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, 200 থেকে 250 গ্রাম হবে। এটা আমি সলিডভাবে মেপে আনিনি, ঘরে খাওয়ার জন্য আনা হয়েছিল সেখান থেকেই নিয়ে নিয়েছি। নিয়ে পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি একবার দেখলেই আপনারা বানাতে পারবেন, তবে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি করে বানালাম। আর আপনারা একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন প্রথমে এটা রেডি করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। বড় টেবিল চামচে 2 টেবিল চামচ দিয়েছি, এর থেকে বেশি দরকার নেই। এই তেলের মধ্যে প্রথমেই দেখুন চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে প্রথমে একটু নেড়ে নিচ্ছি তেলের সঙ্গে ভালোভাবে। এই চিকেনটা বেশি সময় রান্না করার দরকার নেই, অল্প সময় রান্না করলে কিন্তু হয়ে যাবে। দিচ্ছি 5 থেকে 6 কোয়া রসুন। এবার এখানে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, এরকম স্লাইস করে কেটে নিয়েছি আদা। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। এখানে আঁচ মাঝারি একটু লোতে রেখে ভেজে নিতে হবে। এবার এখানে আরো দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ, এরকম করে কেটে রেখেছি এর পেঁয়াজ। দেখুন আমি মাপটা ঠিক কি পরিমাণে দিলাম সেটা দেখে নিই, যে 200 থেকে 250 গ্রাম চিকেনের জন্য এই পরিমাণে আমি সবকিছু দিয়েছি। আপনাদের চিকেনের পরিমাণ বেশি হলে সবকিছু কিন্তু একটু বন্ধুরা বাড়িয়েই দিতে হবে। এবার এটা ভেজে নিতে হবে। এর থেকে যে এক্সট্রা জলটা বেরোবে এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তবে এখানে আমি আরো কিছু মশলা অ্যাড করব। হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন। সব উপকরণ দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর বন্ধুরা, এখানে আমি আর একটা কথা বলছি, যে বন্ধুরা নতুন বন্ধু হয়ে আমার পরিবারে আসছেন, আমাকে একটু সময় দেবেন বন্ধুরা আপনাদের পরিবারে যাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে তো সময় হয় না, বা সঙ্গে সঙ্গে আমি দেখতেও পাই না, আমার হাতে তো সবসময় মোবাইল থাকে না। তাই একটু সময় দেবেন, অপেক্ষা করবেন, আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর কোনো বন্ধু বন্ধু না করে বলবেন না যে বন্ধু করেছি। অনেক বন্ধুরাই কিন্তু এইটা করছেন, সেক্ষেত্রে আমার খুব অসুবিধা হয়। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে আর জল নেই। এবার এটা আমি নামিয়ে পুরো ঠান্ডা করে নেব। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি, এবার মিক্সিং জারে এটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই একবারে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদি একবারে হয়ে যায়, আর একবারে না হলে আমাকে দুবারে করতে হবে। এবার দেখুন পুরোটাই দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি এবার 2 চামচ জল দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি দেব না, যদি প্রয়োজন হয় তাহলে আবার একটু দিয়ে নেব। দেখুন আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এই দেখুন একদম এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। পরে বন্ধুরা আমার আরও 4 চামচের মতো জল লেগেছে। একটা থালা নিয়েছি, এবার দেখুন আমি ময়দা নিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি নিয়েছি, আমি আরও একটু নিয়ে নিচ্ছি। এই মাঝারি বাটিটার এই পরিমাণ ময়দা নিয়েছি, পুরো 1.5 বাটি ময়দা নেইনি, 1.5 বাটি থেকে একটু কম নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চা চামচ চিনি দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। ময়ানের জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল, 1 চা চামচ চিলি ফ্লেক্স, কিছুটা ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, না হলে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি চিকেনের পেস্ট। এই দেখুন, দেখেছেন? দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। প্রথমে চিকেনের পেস্ট দিয়ে মেখে নেব, আগে জল দেওয়া যাবে না, পরে জল প্রয়োজন হলে তখন জল দেব। আর বন্ধুরা এখানে আমি আরেকটা কথা বলে রাখছি, আপনারা কিন্তু কাঁচা চিকেনটা পেস্ট করে এরকম রেডি করতে যাবেন না, তাহলে কিন্তু সেটা লাম্প হয়ে যাবে, মানে গুটি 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 হয়ে যাবে, এরকম স্মুথ পেস্ট হবে না। এরকম হালকা করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু পেস্টটা তৈরি করবেন। দেখুন আমি এবার মেখে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে আমার জলের দরকার হবে না। আমি এবার সুন্দর একটা স্মুথ ডো তৈরি করে নেব। যদি জলের প্রয়োজন হয় সেটা আমি আপনাদের দেখিয়েই দেব। দেখুন বন্ধুরা, আমি আরও 2 টেবিল চামচ ময়দা এখানে দিয়ে দিয়েছি। এটা এতটাই নরম যে আমার আরেকটু ময়দা দরকার হয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি, আমার চিকেন দিয়েই মাখা হয়ে গেছে। 2 চামচ ময়দা লাগলো, সেটাই আমি আপনাদের আবার দেখিয়ে দিয়েছি। দেখুন এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি হাতে আরও ছোট 1 চামচ তেল নিয়ে ভালো করে আর একটু মাখিয়ে নিচ্ছি। সেতে কি হবে, মানে উপর থেকে ড্রাই হয়ে যাবে না। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটি ইউটিউবে খুঁজে পাবেন না। এই রেসিপিটি আমি ইউটিউবে প্রথম তৈরি করছি। আমি এরকমভাবে আরও দুবার বানিয়ে ঘরে করে খাইয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। এবার তখন আমি যখন করেছি তখন আমি ইউটিউব করতাম না, তখন আমি করেছি। এতটাই টেস্টি হয় খেতে, সেটা আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। একবার করে খেলেই বুঝতে পারবেন। এটা খাওয়ার জন্য আলাদা কোনো তরকারির প্রয়োজন হয় না, শুধুই খাওয়া যায়। দেখুন হয়ে গেছে, দেখেছেন? ঠিক এরকম সফট do তৈরি করে নিতে হবে। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। রুটি পরোটা যেরকম করি, এই দেখুন সেরকম পরিমাণ লেচি কেটে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার হয় না, এত সফট হয় যে রেস্টে রাখতে হয় না। এই দেখুন, এই একইভাবে সমস্ত লেচিগুলো কেটে নেব। লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এরকম করে ঘুরিয়ে প্রত্যেকটা লেচি আমি প্রথমে দেখুন রেডি করে নিচ্ছি। তাহলে বেলার সময় আমার খুব সুবিধা হবে আর কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার এখান থেকে আমি একটা নেব আর বাকিটা কিন্তু ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। বন্ধুরা এবার দেখুন আমি নিয়ে নিয়েছি একটা লেচি। এবার উপর থেকে ময়দা ছড়িয়ে নিচ্ছি। অল্প করে ময়দা দিয়ে বেলে নিতে হবে। তবে এই পরোটাটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। খেতে যে এত টেস্টি হয় আপনারা বানালেই বুঝতে পারবেন। আর বন্ধুরা একবার অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন। দেখুন একদম যে পারফেক্ট গোল করতে হবে তার কোনো কিন্তু মানে নেই। সাইডটা হালকা একটু ফেটেও যেতে পারে, যেহেতু এটার মধ্যে এক ফোঁটাও জল দিইনি। আর আপনারাও যখনই এরকমভাবে চিকেন পরোটা তৈরি করবেন, জল দেওয়ার চেষ্টাটা করবেন না, জল না দিয়ে শুধু চিকেন দিয়েই মেখে নেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন আমার কিন্তু একটা বেলা হয়ে গেল। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিকই দেখুন এরকম পরিমাণ করে আমি মোটা করে বেলেছি, একদমও মোটা না একদমও পাতলা না। এবার একটা থালায় তুলে নিচ্ছি। আমি এই একইভাবে সবগুলোই কিন্তু বেলে নেব। আর ঢাকা দিয়ে না রাখলে উপর থেকে কিন্তু ড্রাই হয়ে যাবে, সেই জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আর এটা বেলাও খুব সহজ, বেলতেও কোনো ঝামেলা নেই, জানেন তো, খুব তাড়াতাড়ি বেলাটাও হয়ে যায়। আর এটা বেলার সময় কিন্তু খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না, যেহেতু একদম নরম হয়, অল্প চাপেই হালকা চাপে বেলে নিতে হবে। দেখুন আমি কয়েকটা বেলে নিয়েছি, 5-6টা, আর বাকি কয়েকটা পরে বেলে নেব। এবার এগুলো ভাজবো। এখানে একটা তাওয়া প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। দিয়ে তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি। যেহেতু এটা চিকেনের পুর মানে রেডি করে তারপরে করা হয়েছে, এবার ফ্রাই প্যানে লেগে যেতে পারে তাওয়া প্যানে, তার জন্যই একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচ করে দিতে হবে মাঝারি একটু লোতে, দিয়ে ভাজতে হবে। দেখুন দিয়ে কয়েক সেকেন্ড রাখলেই ওই পিঠটা হয়ে যাবে। এরকম প্রথমে প্রথমে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তারপরে উপর থেকে আবার এরকম ছোট চামচে করে একটু তেল আমি দিয়ে দিচ্ছি। এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের দরকার নেই। আর চিকেনটা যেহেতু প্রথমেই রান্না করে নিয়েছি আমি, তাহলে চিকেনটা কাঁচা থাকারও কোনো সম্ভাবনা নেই। এরকম অল্প করে তেল দিয়েই এরকম উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে। আমি বলছি বন্ধুরা, একবার আপনারা বাড়িতে করুন আর করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। এরকম নতুন নতুন রেসিপি পেলে কার না ভালো লাগে বলুন। আর এটা খেতে যে কতটা সুস্বাদু হয়, এটা প্রসেসটা দেখলেই আপনাদের সেটাতেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা সুস্বাদু হয়। এই দেখুন এরকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন আমি আর একটা দিয়ে দিচ্ছি, এখন আর তেল দেওয়ার দরকার নেই। এই দেখুন এটাও উল্টে দিচ্ছি। বেশি সময় লাগে না এটা করার জন্য, অল্প সময়তেই হয়ে যায়। আবার এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি দুটো ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একইভাবে করে নিতে হবে। এবার এই পিঠটা আমি উল্টে দিচ্ছি। দেখুন এটা তো তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন এটাও ভাজা হয়ে গেছে। আমি বাকিগুলো এই একইভাবে ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। এই দেখুন মুঠো করে যে ধরেছি তাতেই পরোটাগুলো ছিঁড়ে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। তাহলে এরকম নরম হলে খেতে তো ভীষণ ভালো লাগবে। বাড়িতে একবার ট্রাই করুন, করে খেয়ে দেখুন। আমি যেভাবে বানালাম সেম সেভাবেই বানান, দেখবেন খেতেও ভালো হবে আর এরকমই নরম হবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।